আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল ঠান্ডা ঠান্ডা বাতাস, ওয়েদারটা খুব সুন্দর। কিন্তু সকাল সকাল উঠতে হলো শুধু রিহানের জন্য, ওর স্কুল। তো বেশ বাতাস দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, লাগাতার বৃষ্টি হচ্ছে। তো এত সুন্দর দিন, আর এই সময় ঘুমাইতে না পারলে আসলে একটু খারাপই লাগে সকাল সকাল উঠতে হইলে। ঠান্ডা ঠান্ডা বাতাসের মধ্যে শীত শীত লাগতেছে, শীত শীত পড়ে যাওয়ার মতো অবস্থা। বৃষ্টি শীত নামাই দিছে, যে বৃষ্টি শুরু হয়েছে কাল ধরে বৃষ্টি থামার কোনো নামগন্ধ নাই, বৃষ্টি চলতেই আছে। প্ল্যান্টারের গাছগুলো দেখেন সবুজ সতেজ হয়ে গেছে। আর আজকে আমার ডিউটি একটু কমে গেছে, কারণ আজকে কোনো পানি টানি কিছুই দেওয়া লাগবে না। গাছগুলো এমনিতেই পানি পেয়ে তরতাজা হয়ে আছে। দেখেন বাজে সাড়ে সাতটার কাছাকাছি, এই ঘড়িটা যদিও একটু স্লো হয়ে গেছে, ঠিক টাইম চেঞ্জ করতে হবে। সাড়ে সাতটা বাজে দেখেন। আর বৃষ্টির জন্য আবার আমি এই ল্যাডারটা বের করে রাখছি, এখন কিছু করার উপায় নাই। বাইরে যে বৃষ্টি, ঘর দোর অন্ধকার অন্ধকার, লাইট দিতে হবে। বৃষ্টিতে রোদ নাই, আলো টালো এমনিতেই কম, তার মধ্যে রোদ নাই, কেমন মেঘ মেঘ, অন্ধকার অন্ধকার সব কিছু। বাচ্চার অবস্থা দেখেন, বৃষ্টির দিন উঠতে যাচ্ছে না। সব কিছু কাপড় টাপড় রেডি করে রাখছি, সে ঘুম থেকে উঠতেই পারতেছে না। কি যে একটা আসলে অবস্থা। তো রেনি ডের ছুটি আগে আমাদের সময় ছিল, এদের এখন রেনি ডের ছুটি বলে কোনো ছুটি নাই, কিছু করার নাই, যেতে হবে স্কুলে। বেচারা রাত্রে ভাত খায় নাই, কালকে যে সন্ধ্যাবেলা একটু খাইছে বার্গার, তারপর আর কিছুই খায় নাই। একটু ভাত দিব তো ওর এই কাচকি মাছ দিয়ে শুকনা মরিচে ভাত মাখায় খেতে খুব বেশি ভালো লাগে। আর আমার শুকনা মরিচটা ড্যাম হয়ে গেছিলো, পরে আমি শুকনা মরিচ ভাজলাম সকাল সকাল, ভেজে এখন স্টোর করে রেখে দেবো, মচমচেই থাকবে ইনশাল্লাহ। রাত নেমে আসছে, একদম অন্ধকার হয়ে আসছে, আর বৃষ্টি, লাগাতার বৃষ্টি যে চলতেছে, সে বৃষ্টি চলতেই আছে। কালকে তো এতটুকুও থামে নাই, আজকেও চলতেছে। এখন বেশ ভালো বৃষ্টি হচ্ছে। তো খিচুড়ি খাওয়ার ওয়েদার, আর আমি খিচুড়ি রান্না আজকে করতেছি না, কারণ আমার বাসায় গেস্ট আসবে। তো গেস্ট কে আসবে বলি, আদনান আর রিফা ওরা আসবে। তো ওদের পছন্দেই আজকে রান্না বান্নাটা হচ্ছে। ওরা মানে যা যা খেতে চেয়েছে, তারপর আমি এক্সট্রা কিছু আমার মতো করে করতেছি। তো এই তো অবস্থা। মানুষজন ছাতা মাথায় আসছে কাজ করতে। ওই যে সম্ভবত কারো খাবার দিতে আসছে মিস্ত্রিদের, জানি না ঠিক। ছাতা মাথায় একটা মহিলা খাবারের পোটলা নিয়ে ঢুকলো টিফিন ক্যারিয়ার করে। তো অন্ধকার হয়ে আসছে দেখেন, এখানে বোঝা যাচ্ছে না মেবি, কিন্তু বাইরে মানে কি বলবো কুয়াশার মতো বৃষ্টি পড়তেছে, আর বেশ ভালো বৃষ্টি।
খুব ভালো একটা ওয়েদার, ঘুম ভালো হওয়ার কথা। রায়ান তো সেই ঘুম, দেখেন ঘুমটা দিছে বৃষ্টির মধ্যে, সেই ঘুম। রান্না বান্না শুরু করে দিয়েছি। আর দেখেন ডিম সিদ্ধ দিলাম আগে, তো যে কাজগুলো আগে আগে করা সম্ভব সেগুলো করতেছি। কুটা বাছা চলতেছে। তো এখানে চাল কুমড়া এক ঝুড়ি করে রাখা, শিং মাছ রান্না হবে। তো রিফারা আসতেছে, ও বলছে শিং মাছ খাবে, তো এই জন্য শিং শিং মাছটা রাখা হয়েছে ওখানে। কচু শাক, কচু শাক রান্না করবো আজকে। সেরকম কিছু ইলিশ মাছের মাথাতে না, ভর্তা হবে আজকে কচু শাকের। তো রিফা এই দুটো আইটেমের কথা বলছে, ও শিং মাছ আর কচু শাকের ভর্তাটাই খেতে চাইছে। তো রসুনটা এর জন্য ভেজে নিচ্ছি, আর ফ্রোজেন যে সিদ্ধ করা কচু শাক আছে ওইটা দিয়ে গরম করে নিব, জাস্ট গরম করে নিয়ে পরে ভর্তা করে ফেলবো। চাল কুমড়ার ভাজিটা হচ্ছে ডিম সিদ্ধ, তো এটা একটা বিশেষ আইটেম জামালপুরের স্পেশাল। চাল কুমড়ার ভাজিটা করে ফেলছি, দেখেন ডিমটা উপর দিরম করে সাজায় সাজায় নিচ্ছি। তো এটা আস্ত ডিম দিয়ে করলেও হয়, আমি আস্ত ডিম কেন দিই নাই সেটা বলি, কারণ আজকে আমি ডিম রান্না করলাম, মানে ডিম দিছি, তারপরে এখানে গরুর মাংস রান্না হবে, শিং মাছ রান্না হবে, তো ডিম সবাই ওইভাবে করে পুরো আস্ত ডিম দেখা যাবে খেতে চাইবে না, তো বলবে যে না মাংস খাচ্ছি কিংবা মাছ খাচ্ছি আর ডিম খাবো না, এই জন্য হাফ হাফ করে কেটে দিলাম যাতে সবাই খায় এজন্য। রান্নার ডামাডোলে ভুলেই গেছি যে মশলার বাড়িটা বের করে নাই। দেখেন বরফ বরফ মশলা এখন বের করলাম, রান্না বসা দিছি এর মধ্যে মশলা, তো ওটাই বটি দিয়ে কেটে কুটে তারপরে বসালাম রান্না। তো এই শিং মাছের তরকারিটা হবে, শিং মাছটা একটু কষায় নিতেছি, আলু ঝুরি ঝুরি করে টমেটো দিয়ে শিং মাছের তরকারিটা হবে এখন। তো শিং মাছের তরকারি ভুনা করলেও মজা লাগে, আবার এভাবে করে রান্না করলেও আলু ঝুরি ঝুরি করে রান্না করলেও বেশ মজা লাগে। আর এখন প্রেশার কুকারে বসাই দিতেছি পুঁই শাক, ফ্রোজেন করে রাখছিলাম পুঁই শাক, আলু দিয়ে, ছোট লাল আলু, মাছের মাথা দিয়ে এই তরকারিটা আমাদের ভীষণ প্রিয়। তো এই তরকারিটা মেনলি আমার রিহানের বাবার, মানে আমরা বেশি পছন্দ করি এই তরকারিটা ভাজির চেয়ে, শাক ভাজির চেয়ে এটাই বেশি ভালো হয়।
যে আদনানরা চলে আসছে ব্যাগ ট্যাগ তোষক টোষক সব কিছু নিয়ে।
ব্যাগ ট্যাগ নিয়ে একবারে সব কিছু নিয়ে।
আর বৃষ্টি সারাটা দিন ঝুমঝুম বৃষ্টি, কাপড় মেলতেছি ঘরের মধ্যে, কিছু করার নাই। এই তো রিফা, রিফা সব,
আসসালামু আলাইকুম।
এই তো সবাইকে আসসালামু আলাইকুম দিয়ে দিল। রিফারা আসছে, রায়ান খুব খুশি।
Happy birthday to you.
Thank you.
রান্না বান্না প্রায় শেষ সব কিছু। এখন কচু শাকের ভর্তাটা করে নিতেছি। পেঁয়াজ একটু বেশি করে পেঁয়াজ দিয়ে, শুকনা মরিচ একটু বেশি করে সরিষার তেল দিয়ে এই ভর্তাটা হবে। কাঁচা পেঁয়াজের ভর্তার জন্য এটা বেশি মজা হয়, এটা কিন্তু ভাজা পেঁয়াজ দিলে ভর্তাটা মজা হবে না। তো ভর্তাটা করে নিলাম, একদম একটু ঝাল ঝাল করে ভর্তাটা করে নিলাম, খেতে বেশি ভালো লাগবে। লেবু নিয়ে খেলেও ভালো লাগে, লেবু ছাড়া খেলেও ভালো লাগে। আর গরুর মাংসটা দেখেন বড় বড় করে আলু দিয়ে গরুর মাংসটা ভুনা করে ফেলছি। এটা বাচ্চাদের খুব পছন্দ, মানে সবারই বাসায় মোটামুটি এটা পছন্দ করে। এটা পুঁই শাকের সেই তরকারি যেটা আমি রান্না করলাম।
তো এখনও সব পাতিলে পাতিলেই আছে, পাতিলে পাতিলে আপনাদের দেখাই দিতেছি কি কি রান্না করলাম। শিং মাছের তরকারিটা ধনা পাতা টমেটো দিয়ে টকটকে লাল লাল হালকা ঝোল ঝোল একটা শিং মাছের তরকারি হচ্ছে। আর রায়ান মামিকে পেয়ে তো খুব খুশি, আহ্লাদে আটখানা। মামির কাছে সব কিছু তার আবদার, তো মামি ভাত খাওয়াই দিতেছে, মামির হাতেই খাবে। মামি আসলে আর কারো কথা তার মনে থাকে না, মাকেও প্রায় ভুলেই যায় বলতে পারেন, এরকম একটা অবস্থা হয়। খাওয়া দাওয়া শেষ, এখন খাচ্ছে আইসক্রিম। কি খাইতেছ?
আইসক্রিম, লিচু আইসক্রিম।
লিচু ললি, এটা রিফা নতুন বের হয়েছে জানো,
ও আচ্ছা, আমি মনে করছি সেলেন করে খাচ্ছে।
সেলেন কর না, দেখি একটু ললিটা কেমন খাইতে।
লিচু, তারপর কিবির কি কি জানি বাইর হইছে।
না
এটা একদিন আমাকে রাহনুমা বলতেছিল।
মজা মজা কিন্তু রিফা, এটা বেশ ভালো মজা, ভালোই লাগছে। মামি কি একাই?
কত
ওর কচ্ছপ বলে তুমি সব করো, আমি করবো না।
হ্যাঁ,
নিজেরটা না
দুপুরবেলা ভাত খেয়ে ও ফার্স্ট ওর আইসক্রিম খাইতে হবে।
আমি কত টাকা আমি
আদনান দিছে ঘুম।
বৃষ্টি ঘুম ভাত খেয়ে
হুম, এত সুন্দর বৃষ্টিতে কি করবে আর, যে সুন্দর বৃষ্টি, ঝুমঝুম ঘুমেরই পরিবেশ, ঝিরঝির বৃষ্টি। তো ঝুম বৃষ্টি হচ্ছে একদম, মানে ঘরে পানি চলে আসতেছে এরকম একটা অবস্থা। এই বাথরুমের প্ল্যান্টগুলো এখানে নিয়ে এসে রাখলাম একটু বৃষ্টির পানিতে তরতাজা হওয়ার জন্য। তো একদম শীত নেমে গেছে, শীত শীত পড়ে গেছে।
আপনারা জানেন আপনারা জানেন আপনারা জানেন বৃষ্টিতে ভিজতে মজাই আলাদা।
মজা আলাদা, ভিজো একটু।
চলো ভিজি রায়ান।
না গল
ও তো লাফায় লাফায় যাবে বললেই, তাই না?
না কালকে গরম করতে আমি বৃষ্টিতে
হ্যাঁ,
কালকে গরমে
কি হলো, শেষ ঘুম?
কালকের গাছটা এখানে নিয়ে এসে রাখছি, তো এটার বৃষ্টির মধ্যে দেই নাই, থাকুক আপাতত, নতুন গাছ
আপনারা জানেন মামা মামি আমাদের বাসায় আর থাকেও থাক থাকেও যাবে।
আজকে থাকবে। তাই
হুম
তোমার কেমন লাগছে ললিটা খেতে?
ললি কেমন?
মজা।
মজা।
আমারও ভালো লাগছে, আমাকে একটু দাও তো।
দাও মাকে দাও।
রিহান মাশরুম পাই খাইতেছে, ওর মামি নিয়ে আসছে দেখেন, আর মামির আইপ্যাডে গেমস খেলে।
আমি একটু রিহানের রুমে আসছি একটু রেস্ট নেওয়ার জন্য। আর যে ওয়েদার এখন কিন্তু সন্ধ্যায় লাগে নাই, কেমন অন্ধকার হয়ে গেছে চারপাশ। সন্ধ্যা না লাগতে ঘরের মধ্যে কাপড় মেলছি, কি আর করব, বাইরে যে বৃষ্টি বলার মতো না, কোথাও বারান্দা তো মেলা যাচ্ছে না। রিহানের বাবা আনছে, আসলো মাত্র, আনছে এগুলো কি সিঙ্গারা,
দেখা যাবে না এখন, দেখা যাবে না।
খিদা পাইছে,
আর এখানে আনছে, হ্যাঁ খিদা পাইছে, এখানে আনছে চিপস আনছে আর ড্রিঙ্কস আনছে।
এখানে হচ্ছে চিপস।
ড্রিঙ্কসগুলো ফ্রিজে ঢুকাই দাও তো আদনান।
না না, ও ঢুকাবে না, ও ঢুকাবে না, ওকে সরাইতে বলেন ওকে।
ও যা ওই পাশে যা।
ওদিকে যাও,
আর রিহানের বাবা যেগুলো আনছে আজকে আনার কথা ছিল, কালকে যেহেতু আমার ড্রেস
বলো বাবা।
মামাকে রুমে নিয়ে যাও।
বার্থডে ড্রেস গিফট পাওয়া মানে হয় নাই, ওখানে আমরা পাই নাই সাইজটা, তো এজন্য তো ড্রেসটা আজকে আমি দেখাবো না। আমার বার্থডে দিন সারপ্রাইজটা আমার সাথে সাথে আপনারাও, আমি তো সারপ্রাইজ আমার তো হয়ে গেছি সারপ্রাইজ, তো আমার সাথে সাথে আপনারাও দেখবেন নতুন করে। আমি নতুন করে আরেকবার সারপ্রাইজ হবো, অভিনয় করবো, আর আপনারা একটু দেখবেন। রিহান আমার কথা শুনে হাসে দিছে। এই তো, তো গাছ আনা হয়েছে আবার, মানি প্ল্যান্ট এগুলো সাজাবো, সাজালে আপনাদের দেখাবো।
ও
মানি প্ল্যান্ট আনছে, আর এই যে এখানে পাম ট্রি আনছে,
আমি মনে করছি ভাইয়া
এই পামটা আনছে,
কিছু করি নাই।
তো এটা দেখা যাক। রায়ান দৌড়ে আসছে,
আই রে, আপনি তো ই আজকে গাছ,
গাছ আনছে,
এতগুলা কেন? কোথায় রাখবো?
ওর মার গাছ পছন্দ।
এতগুলাই গাছ গাছ আনছে। আমার ডি
এখানে পুরো শীত লাগতেছে, মনে হইতেছে শীত এসে পড়ছে।
আমার ডিউটি বাড়ছে রিফা, গাছগুলো টেক কেয়ার করতে হয়।
হ্যাঁ, আপনার বাচ্চা কাচ্চার সংখ্যা বেড়ে গেছে। আগে তো দুইটা ছিল, এখন তো আরো আসছে, এখন তো আরো আরো আসছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো বেশি টেক কেয়ার করতে হয় না, মানে অনেকদিন পর পর একটু পানি দিলেই হয়, এটা একটা সুবিধা।
মামি আসো দেখবা আমি কি বানাইছি।
হ্যাঁ,
কেক চলে আসছে, বার্থডে পার্টি এখন শুরু, তো এগুলো সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এখানে। রিহানার বাবা ব্যস্ত গাছ সাজাইতে, গাছ সাজাইলো, বাকিগুলো এখনও তোলা হয় নাই। এগুলো কোথায় দিব এখন ডিসাইড করা যাচ্ছে না, থাকুক আপাতত। আর আমরা এখন বার্থডে পার্টি করবো ফকিরি অবস্থায়, ফকিরি অবস্থায় বার্থডে পার্টি হবে, কারণ খাবার দাবার যদিও দামি দামি, বাট নিজেদের অবস্থা ফকিরি, বাসার ড্রেস মেস পরে ফকিরি অবস্থায় বার্থডে পার্টি
ব্যাগ চলে ব্যাগ যা গাছগুলো তো একটা বন্দোবস্ত করতে হবে। গাছ দিয়ে দিলাম,
আমি অলরেডি শুরু করে দিছি।
করতেছি, এই যে অবস্থা।
দেখানো হয় না তো
হ্যালো, দেখেন এগুলো সব কি জানেন?
না দেয়
আজকে মামা মামার হ্যাপি বার্থডে
মামা মামি বলতে নিছিল।
to you, happy birthday dear mama, happy birthday to you,
aunty আসে, আপু আসেন।
ওই যে আসো তো ভাইয়া,
আজকে happy
এটা দেখবা।
এটা
birthday to you, happy To you.
এটা পরে। দাও দিতে দাও।
Happy birthday, Mama.
তুমি কিভাবে বুঝলা আঠাইশতম?
এই যে একটু এদিকে, এদিকে,
Birthday to you.
আসো যে আগে রায়ান, আসো মাঝখানে আসো।
এদিকে, এদিকে রায়ান আসো। হ্যাঁ, রায়ান
ওদের একটু ভিডিও করা লাগবে না?
না না না
উনাকে আজকে সবাই
লাগবে না ভিডিও করে?
না,
আরে
শুভেচ্ছা
হ্যাঁ এই তো,
আম্মারা
Mommy.
হ্যাঁ সবাই একটু এদিকে, এদিকে তাকাও, এদিকে।
হ্যাঁ হ্যাঁ ও
ওইদিকে তাকাও, ওদিকে ছবি তুলবে।
Happy birthday
হ্যাঁ।
Happy birthday to you,
Mama, happy birthday
dear,
area করবে।
happy birthday to you.
আরে আল্লাহ,
এই রিয়ান, তুই কি আসলে এই দান্দা
চাটা
কাটার দান্দা?
কেমন?
কেমন? দাদা দেখে দেখা লাগতেছে।
এই চাটা না, ওটাতে কেকটা তো হোল্ড করা যাবে।
এ রায়ান তো এ মাঝখান দিয়ে স্প্রিং রোল তুলে তুলে দুই একটা করে খাইছে।
রিয়ান,
ওই এগুলি
আমি কিন্তু দেখছি স্প্রিং রোল তুলে খাও নাই।
আইয়া
না, আমার কই নাই তো, আছে তো।
খাইছে।
আপনার বয়স কত হইল? বিশ।
আঠারো।
আঠারো।
এই আমি উপরে এই এটা খাবো।
আপনাকে মানে বয়সের কথা কিন্তু মানে বলা হচ্ছে, কারণ ওর বয়স যত বেশি হবে আমাদের বয়স আরো বেশি, তার চেয়ে আরো বেশি হবে।
আমি
যত ওই কম থাকে আমাদের জন্য লাভ।
ও উঠতেছে।
আমি উপরে লেখাগুলো খাবো।
হুম, তোলো।
হইছে হইছে হইছে।
ও পুরা মাইলেজ।
ওই যে ও তো চুপ খেতে ছেড়ে দাও।
খায় নাই?
হুম,
অতিরিক্ত মিষ্টি লাগতেছে আমার কাছে।
হ্যাঁ না
মিষ্টি জিনিস তো মিষ্টি লাগবে।
আমি আমি লেখাগুলো খাবো।
বাচ্চা হওয়ার আগে লাস্ট শেষটা পর নেক্সট টাইম ইনশাআল্লাহ। আঙ্কেল খান তো, কিছু হবে না, একটাই দিচ্ছি।
একটা দাও, একটা দাও, বড়
এটা খাবো না, না পছন্দ।
বড়। হুম হুম হুম
আপনাকে বেছে বেছে বড়টা দিয়েছি।
এটাই খাবো, এটাই আমি খাবো। রাখবে বাটিতে।
হুম, মজা।
কেমন মজা?
এই চিলি ফ্লেক্সই তো দাও না, চিলি
হুম, চিলি ফ্লেক্স আব্বু খায় না।
হুম।
মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দেবা।
এই মনি
এটা তো
মরিচ না, ক্যাপসিকাম।
না, আমি ক্যাপসিকাম খাই না।
ক্যাপসিকাম ভালো ক্যাপসিকাম।
জন্মদিনের খাওয়া দাওয়া।
তো মজা বেরোতো।
ছোটবেলায় ছোটবেলায় যে প্লেট সাজাইতাম,
হুম,
কেক, বিস্কুট, চানাচুর, কলা, আপেল।
যেটা চিকেন দিয়ে দিছো।
সাধারণত এগুলো যে
অন্তরে এগুলো ছিল না।
না, এটা মনে হয়, এটা মনে হয় বারবিকিউ টেক্সাস নাকি যেন একটা।
টেক্সাস।
Texas barbecue.
এটা হচ্ছে বারবিকিউ চিকেন আর একটা হচ্ছে ক্লাসিক চিকেন।
কালকে যে এগুলো আনা হয়েছে, তো রিহানার বাবা বাসায় আসার পরে বলতেছে যে মানে প্লেটগুলো কিনলেই ভালো হইতো, তাহলে সেটটা মিল হইতো। তো এই করে করে আজকে আনা হয়ে গেছে। আর এই যে দেখেন, এই যে রাইস ডিশ, যেটা সার্ভিং ডিশ, প্লেট সব কিছু কিনে নিয়ে সেট মিল করে নিয়ে চলে আসছে, মানে পুরা সেটটা কমপ্লিট। খাওয়া দাওয়ার পরবর্তী অবস্থা কে কি করতেছে সেটা একটু দেখে নেই। দেখেন রিহান লেগো নিয়ে বসছে, এখানে গান টান শোনা হচ্ছে, মোজ ফুর্তি সব গল্প গুজব চলতেছে। রিফার গিফট, রিফা আদনানের জন্য একটা গিফট কিনছে, সেটা সারপ্রাইজ আদনানের জন্য, তো ওইটাই দেখাইতেছে। রায়ান আবার দেখতেছে মামার কাছে। তো এই সবই চলতেছে, খুব ভালো লাগতেছে। ঘরের কোনায় আগরবাতি, ফ্র্যাগ্রেন্ট মানে যে আগরবাতিগুলো, সেটা আগরবাতির দানির মধ্যে জ্বালানো, মানে খুব সুন্দর একটা ওয়েদার, সুন্দর একটা পরিবেশ, তার মধ্যে আগরবাতির স্মেল, সব কিছু মিলায়ে সবার মনটাই ফুরফুরে। খাওয়া দাওয়ার পর জন্মদিনের পার্টিটা বেশ ভালোই হলো শেষ পর্যন্ত। আদনানের গিফট দেখা,
এটা একটা, এটা তো দেখাইছো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ পারফিউমটা দেখাইছি, এটা রিফার পক্ষ থেকে, আর অনেক দিন ধরে ওটা ওর ইচ্ছা ছিল, তাই না রিফা, সারপ্রাইজ
আচ্ছা,
হ্যাঁ,
গিফট। আর এটা হলো দে
ও বাহ,
এটা আপুদের পক্ষ থেকে। বাবা,
একটা আব্বু একটা আমরা
একটা আব্বুর আর একটা আমাদের।
আছে
এ তুমি গিয়ে দিয়ে গেঞ্জিটা নিতে চাইছিল?
এটা এটা দেখছিলাম আমি।
কিনছো না?
না না, ও নিতে চাইছিল না, আমি কত বলছি নাও নাও।
না না, দেখছিলাম এটা।
আর একটা শোল্ডার ডাউন নিছি, আল্লাহ জানে।
ড্রপ শোল্ডার,
ড্রপ শোল্ডার,
হুম,
এই কালারটা খুব সুন্দর।
না কালারটা সুন্দর হয়েছে।
ও কালার নিয়ে কনফিউজ ছিল দেওয়াটা।
কালার নিয়ে কনফিউজ না, আমি কি নিয়ে কনফিউজ তুই আগে খোল।
আমার ভিতরে টেক্সচারটাই ভাল লাগছে, কিন্তু ওর এই টেক্সচারটা বলে ফকিরের মতো লাগে। এখন তোমার হবে কিনা
এটা নিয়ে আমার ডাউট ছিল যে তুই এটা পছন্দ করবি
এই যে।
আ আমি না বসে কি রে, এটা কি কি হইলো?
কিনা, পোকায় কাটছে।
সিরা কোথায়
না সুন্দর,
না না না, আমি মনে করছি কি ওর তেলের হাত লাগলো না কি, এখন বুঝলাম না, মনে
কেন
তো এটা নিয়ে আমার ডাউট যে তোর পছন্দ হবে কিনা, কিন্তু তোর
হচ্ছে না না
না না না সুন্দর
ভাইয়ার
সুন্দর আছে।
আছে, না সুন্দর হয়েছে।
এটা খুব পছন্দ হয়েছে।
সাইজ ইনশাল্লাহ হয়ে যাবে,
ওটা কি পলা এটা ডাবল
পুরো ট্রায়াল দাও।
ট্রায়াল দেওয়া লাগবে না, হবে এটা।
না পরে দেখো, পরে
না এখন ঘামায় আছে, এখন না, পরে দেখবো, পরে দেখবো, গোসল করে
পরে পড়ো।
পরে পরে দিস. তা যাক, তোর পছন্দ হয়েছে এটাই
ট্রায়াল করে দেখবো।
এই কালকে তুমি এখান থেকে একটা পড়িও।
শান্তি। আমরা রাত্রে সব খাইতে বসছি আর উদ্বোধন হইতেছে নতুন প্লেট, নতুন প্লেটে খাওয়া হবে আজকে, আড়ং থেকে আনা নতুন প্লেট।
ওই শশা খাইতেছে, এটা আবার কেমন শশা?
দাম কেমন টাকা?
শুকায় গেছে।
শশাটা আর রাত্রে কাটে নাই, কেউ খাবে কিনা শশা এই জন্য।
ঠিকই আছে।
রাতের ডিনারের পর এখন কেক টেক আমি সব কেটে বক্স বক্স করে রাখলাম, এখন যারা যারা খাবে তাদের দেওয়া হবে কেক। কেক খাওয়া হচ্ছে, খেলাধুলা হচ্ছে ওখানে, তো দেখি কি খেলা হচ্ছে ওখানে, চলেন।
মা,
এখানে কি খেলা হচ্ছে? মনোপলি।
অন্য খেলা শেষ করে মনোপলিতে পারে।
উনোতে কে জিতছে?
আমি ফার্স্ট, আদনান সেকেন্ড।
আমি থার্ড আর লায়ন ফোর্থ, সরি লায়ন।
আজকের মতো সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও তো।
আজকে মাথায় একবার আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
অবশ্যই Amrita's Dream subscribe and follow করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ
Happy birthday to you.
Bye to you.